আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি আজকের গল্প স্বপ্ন গল্পটি তাহলে শুরু করি মিঠু বাসন মাঝতে মাঝতে দেখে এ বাড়ির মেয়ে শর্মিষ্ঠা দিদিমণি স্টেথু হাতে হন্তদন্ত হয়ে বেরোচ্ছেন যাওয়ার আগে বলে গেল মিঠু দিই মা খাওয়ার পর ওষুধটা যেন খেয়ে নেয় একটু দেখো মিঠু বলল দেখব দিদিমণি তুমি সাবধানে যেও শর্মিষ্ঠা দিদিমণি হাসপাতালের নামী ডাক্তার সবাই বলে উনি নাকি কত মানুষের প্রাণ বাঁচিয়েছেন অথচ মায়ের কত খেয়াল রাখে কত সাধারণ মেয়েটা শর্মিষ্ঠা দিদিমণির মা তো একাই মেয়েকে বড় করেছেন প্রতিষ্ঠিত করেছেন তাহলে কি মিঠুও পারবে মেয়েকে এইভাবে মানুষ করতে স্বাবলম্বী করতে খুব ইচ্ছে হয় মিঠুর মেয়ে নিলিমাকেও অনেক লেখাপড়া শেখাবে বড় মানুষ তৈরি করবে কিন্তু মিঠু যে বড় গরিব নুন আনতে পান্তা ফুরোয় এমন অবস্থা বস্তিতে মিঠুর সম্বল বলতে একটা ঘুপছি ঘর গরমে ঘুম আসে না রাতে বৃষ্টি হলে ফুটো প্লাস্টিক দিয়ে জল ঢোকে ঘরে আর ঝড় হলে তো মা মেয়ে দুজন জেগে কাটায় দুশ্চিন্তায় মিঠুর বিয়ে হয়েছিল বছর আটেক আগে অতুলের সাথে কিন্তু কন্যা সন্তান জন্ম দেওয়ার অপরাধে শ্বশুরবাড়িতে শুরু হয় অশান্তি আর ওদিকে স্বামীও অন্য নারীর সঙ্গে পড়ে গেছে ততদিনে তাই শ্বশুরবাড়ি ছেড়ে মিঠুকে পিরে আসতে হয় মায়ের কাছে এই বস্তিতে তারপর মিঠুর মায়ের মৃত্যুর পর ছোট্ট নীলিমাকে নিয়ে মিঠুর সংসার অনেকে বলেছে যৌবন আছে বিয়ে করাবার এইভাবে নিজের জীবন শেষ করিস না তোর মেয়ে তো বিয়ে করে পরের ঘরে চলে যাবে তখন তোকে দেখবে কে আশেপাশের বস্তির বহু ছেলে মিঠুকে বিয়ের প্রস্তাব দিয়েছে কিন্তু মিঠু রাজি হয়নি সারা দিন লোকের বাড়ি ঠিকে কাজ করে ফেরে সন্ধ্যায় মেয়েটা সারা দিন একা একা থাকে তাই দুশ্চিন্তা হয় খুব নীলিমা রোজ স্কুলে যায় আর দিনের বেশিরভাগ সময়টাই তাকে বই নিয়ে বসে থাকতে দেখা যায় তাই মিঠু শত কষ্ট হলেও মেয়ের প্রয়োজনীয় বই খাতা পেন পেন্সিল কিনে দেয় দেখতে দেখতে নীলিমা চতুর্থ শ্রেণী প্রাশ করল সবাই বলল এবার বাবুর বাড়িতে কাজে লাগিয়ে দে গতরে খেটে রোজগার করুক কিন্তু মিঠু তার মেধাবী মেয়েকে হাই স্কুলে ভর্তি করিয়ে দিল তা নিয়েও লোকের খারাপ মন্তব্যে শেষ নেই এরপর কেটে গেছে অনেকগুলো বছর নীলিমা বড় হয়েছে অনেক লেখাপড়া করেছে তার মা তাকে কখনো থামতে দেয়নি প্রত্যেক ক্লাসের উত্তীর্ণ হতে হতে এগিয়ে চলেছে সে মিঠুর একটাই কথা চম্পা দিদিমণি একাত মেয়েকে মানুষ করেছে তাহলে আমি পারবো না কেন নীলিমার বিয়ের জন্য অনেকে বলেছে কিন্তু রাজি হয়নি মিঠু বলেছে আমার মেয়ে অনেক লেখাপড়া করে আমাকে ঠিক একদিন দেখবে দীর্ঘ দশ বছর পর মিঠুর জীবন আজ বদলে গেছে মিঠু আর কাজে যায় না পরনে থাকে তার দামি শাড়ি দু কামরার ঘরের মাথার উপর এখন পাকা ছাদ সকাল বিকাল বাড়িতে দিদিমণি পড়াতে আসে বিনামূল্যে বস্তির বহু ছেলে মেয়ে পড়ে এখানে সব ব্যবস্থা নীলিমাই করেছে নীলিমা এখন একজন দায়িত্ববান পুলিশ কর্তব্যপরায়ণ মেয়ে খারাপ মন্তব্য করা লোকগুলো আজ চুপ হয়ে গেছে যারা বলেছিল মিঠুর মেয়ে তাকে দেখবে না মিঠু আজ যোগ্য জবাব দিয়েছে তাদের আসলে মানুষ চেষ্টা করলেই পারে সমস্ত বাধা পেরিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে হ্যাঁ প্রচুর বাধা আসবে অবশ্যই কিন্তু থামলে চলবে না নিজের জেদ আর ইচ্ছে শক্তি দিয়ে লড়াই করতে হবে প্রতিকূলতার সাথে তবেই তো মানুষ পারবে নিজের স্বপ্নগুলোকে পূর্ণতা দিতে আজকের গল্প এখানে সমাপ্ত কলমে শ্রাবন্তী মিস্ত্রি পাঠে জয়তী ধন্যবাদ